এন্ট্রি নিয়ে আসলো আমাদের দেলে ভাই। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। তাই তো কথার পাশে কথা বলতে চাই, কিন্তু আমার কোনো কথাই হয় না ভাই। তো আমরা গার ভাঙ্গা দেলে ভাইকে নিয়ে রোস্ট করব ভাই। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তাই কথার পৃষ্ঠে কথা আমি সুন্দর করে বলতে চাই। তো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আমি সোহানুর রহমান সোহান। তো এখন দেলে ভাইকে নিয়ে রোস্ট করব, তো আপনারা সাথে থাকেন। পাগলা দেলে ভাইকে নিয়ে কথা বলবো কি আর তাই, যার নাকি তার সিরাই ভাই। তো আমি কথা মিলায় বলতে চাই, সবাই আমাকে সাপোর্ট করবেন ভাই। তো দেলে ভাইয়ের ভিডিওগুলা দেখবো আমি, তাই রোস্টিং হবে উড়াধুরা, কাইপা যাব সবাই। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন ভাই।
ফুলবাড়িয়া বাড়ি আমার, জুরবাড়িয়া গ্রাম,
ফুলবাড়িয়া গ্রাম আমার চুলবাড়িয়া গ্রাম, সবাই নামে এক নামে চিনে, প্রতিবন্ধী দেলে আমার নাম। সবাই সাপোর্ট করবেন আমারে, তো পাগল হইয়া গেছি আমি দেলে গো।
সারা দেশে সবাই চিনে দেলে আমার নাম। সকাল সন্ধ্যা ঘুরি ফিরি নাইকো তেমন কাম।
তো গাইস, ওই পর্যন্ত ভিডিও বানানোর পরে আমি আসলে অসুস্থ হয়ে পড়ছিলাম, আমার গলায় সমস্যা হয়েছিল। আমি এই ভিডিওটা 4-5 দিন আগে ভিডিওটা বানাইছি। তো দেলের এই গানটা ভাইরাল হওয়ার পরে তারপরে আমি এই গানটা বানাইছি, এই ভিডিওটা বানাইছি। তো আসলে গলায় সমস্যা হওয়ার পরে আর ভয়েসটাও দিতে পারি নাই ওই রকমভাবে যে ভিডিওটা আপলোড করব, ওই রকম মিনিটেরও ভিডিও হইসাল না, 4 মিনিটের ভিডিও হইসাল না। তো গাইস, আপনারা দেখতে থাকেন দেলে ভাইয়ের ভিডিও।
চাচি, চাচা ভিক্ষা দেবেন গো। আর না ভাই আমার ভালোবাসে।
তো গাইস, এখানে কি হইছে, এখানে দেলে ভাই কয়টা চারটা ভিক্ষার নিকে আসছে, আর দেলে ভাই বলছে যে ও চাচি ও চাচি, আপনার মায়ে আমারে ভালোবাসে। তো চাচি এ লাঠি নিয়ে দাওয়া দিছে, আর আপনার দেলে ভাইকে, আপনাদের দেলে ভাইকে ইচ্ছার হম গালাগালি করতাছে। তো গাইস, আপনারা দেখতে থাকুন পরের গালাগালির ভিডিওটুকু। তো দেলে ভাইও আমাদের মাঝে থেকে পলাইলো। তো ভিডিও আরেকটা দেলে ভাইয়ের ভিডিও দেখে আসি। তো তার আগে বলে নেই এই দেলে ভাই কোথা থেকে উঠে আসলো। এই দেলে ভাই হঠাৎ করে টিকটক ভিডিও দেখে, সেইখানে তার টিকটক করতে আগ্রহ হয়ে জাগে। তো মাইসের টিকটক ভিডিও সে খাইলা ভয়েসগুলা কপি করে ভিডিও বানায়, এমনকি নারী যে ছলনা করে এটাও কিন্তু দেলে ভাইয়ের অরিজিনাল ভয়েস না। তো গাইস আরেকটা টিকটক ভিডিও চলেন দেখে আসি দেলে ভাইয়ের।
আমি দেলে ভাই দেলে, দেশটা চলে কত তেলে।
গাইস
হাগু ধরছে আমার, হাগু করে আসি। তো আপনারা সাথে থাকেন, আমার পুরো ভিডিওটা দেখতে থাকেন। আসলে গাইস দেলে ভাই এই কথাই বলতে চাইছাল, কিন্তু ভুলে তার মুখ থেকে অন্য কথা বের হয়ে গেছে, তাই আমি বলে দিলাম দেলে ভাইয়ের হয়ে। তো আপনারা ভিডিওগুলা দেখতে থাকেন আর এনজয় করেন।
মায়ারা হাসি মুখে থালা বাসন মাঝে একমাত্র টিভির অ্যাপ বেড়েছে।
তো আমি দেলে ভাইয়ের এই ভয়েসটা শোনার পরে অজ্ঞান হয়ে গেছিলাম। আসলে গাইস আমি ভাবছিলাম যে এমনভাবে ইমোশনাল ভয় এলো ব্যাকগ্রাউন্ড মিউজিক দিছে, আমি না জানি ভাবছিলাম যে কি কয়, যে নাড়িয়ে শেখাই দিছে নাকি। তো দেখি যে টিভি রেড বেডাস না কি কইলো, সেই কথা বলে বলল। তো গাইস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, তো কমেন্ট করবেন। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। তো গাইস সকলে ভালো থাকবেন, আর নামটা মনে রাখবেন সোহানুর রহমান সোহান। তো ভালো থাকবেন, টাটা, বাই বাই।